আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে হাঁস। কে কে হাঁস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক শেয়ার করে দিবেন। প্রথমে আমরা নিয়ে নেব হচ্ছে একটি কড়াই পেঁয়াজ, তারপর দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ, এরপর একটু হালকা নেড়ে নেব, পানিটাকে শুকিয়ে নেব। নেওয়ার পরে এতে দিয়ে দেব হচ্ছে তেল। এরপরে একটু ভালো করে নেড়ে নেব, হালকা করে ভেজে নেব। বেশি ভাজা হয়ে গেলে আবার পুড়ে যেতে পারে। তারপর দিয়ে দেব হচ্ছে পানি, একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ, যে যতটুকু লবণ পছন্দ করেন। এরপরে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, দারচিনি, তারপর দিয়ে দেবো হচ্ছে সাদা এলাচ, এরপরে দিব হচ্ছে আদা বাটা। এরপর আমি মশলাগুলো ভালো করে নেড়ে নেব। মশলাগুলোকে ভালো করে ভুনিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেস্ট করা রসুন বাটা। দিয়ে মশলাগুলো ভালো করে ভুনিয়ে নেব। দেখুন মশলাগুলো কি সুন্দর গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে মশলাগুলোতে আমি দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ পানি। এরপর আবারও একটু ভালো করে নেড়ে নেব। দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে হাঁসের মাংস। মাংসগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটু একটু করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাঁসের মাংসগুলো। আপনারা আপনাদের ইচ্ছে মতো পিচ করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের পিচ করে নিয়েছি, যেন মশলাগুলো ঠিকমতো হাঁসের মাংসের ভিতর ঢুকতে পারে। এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব, যেন মশলাগুলো মাংসের মধ্যে ঠিকমতো ঢুকতে পারে।
একটু ভালো করে নেড়ে দিতে হবে যেন সবগুলো মাংসের মধ্যে মশলাগুলো সুন্দর ঢুকে যেতে পারে, তাহলে খেতে অনেক টেস্টি হবে। কে কে হাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরপর আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। চলে আসলাম 15 থেকে 20 মিনিট পরে। মশলাগুলো সব মাংসের মধ্যে মোটামুটি ঢুকে গেছে। এরপরে ঢাকনা ছাড়া আমি প্রায় 10 থেকে 15 মিনিট নেড়ে নেব, যেন সমস্ত মশলাগুলো মাংসের সাথে ভালো মতো লেগে যায়। হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। এরপর আমি আবারও ঢেকে রাখবো 20 থেকে 25 মিনিট। বন্ধুরা, চলে আসলাম 20 থেকে 25 মিনিট পরে। হাঁসের মাংসগুলো তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি আবার একটু ভালো করে নেড়ে নেব ঢাকনা ছাড়াই। দেখুন, পানিগুলো মোটামুটি কমে আসছে। এখন হাঁসের মাংসগুলো তেল ছেড়ে দিয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভালো করে নেড়ে নিতে হবে যেন মশলাগুলো ঠিকমতো ঢুকে যেতে পারে। মোটামুটি পানি শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো পানি, যা হাঁসের মাংসকে সিদ্ধ করবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পানি দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি এবং এখন ঢেকে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিট হাঁসের মাংসগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। জি বন্ধুরা, চলে আসলাম 20 থেকে 25 মিনিট পরে। দেখেন মোটামুটি পানি কমে আসছে। এখন আমি আবারও ভালো করে মাংসগুলোকে নেড়ে দেব। এ পর্যায়ে ঢাকনা আমি এখন দিব না, মোটামুটি 5 থেকে 10 মিনিট ধরে নাড়ব। মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি আবারও ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট, রসটা একটু গাঢ় হওয়ার জন্য। বন্ধুরা, চলে আসলাম 15 থেকে 20 মিনিট পরে। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। একটু ঝোল রাখবো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝোল রাখতে পারেন।
দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে পরবর্তী ভিডিও করতে আগ্রহ হয়। আর কে কে হাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি রান্না হয়ে গেছে, সবাই পাশে থাকবেন। কেমন হলো হাঁসের মাংসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।